আলিফ, একটা কথা জিজ্ঞেস করি তোমাকে।
কি?
এই সাইনটা দিয়ে কি কি বোঝায়?
কেন? এটা তো একটা ব্যাড সাইন। কি হয়েছে?
ও মাই গড আলিফ, তুমি জানো ওই যে আমাদের সোসাইটিতে যে আপন সাহেব আছে না, আমি ওই যে সকালবেলা বুঝছো, এই কিছুক্ষণ আগে আমি ওই যে বাইক নিয়ে বের হয়েছিলাম, আমাকে না সে গাড়িতে বসে না এই সাইনটা বারবার দেখাচ্ছিল।
হোয়াট? ওনার এত বড় সাহস, উনি তোমাকে ব্যাড সাইন দেখাইছে। ওনার ব্যবস্থা আমি করতেছি। হ্যালো
আলিফ সাহেব বলুন।
আপনার কি মাথা ঠিক আছে? হ্যাঁ, প্রতিবেশীর সাথে কেমন আচরণ করতে হয় এটাকে আপনি ভুলে গেছেন নাকি এতটুকু শিক্ষা আপনার পরিবার আপনাকে দেয় নাই? কি সমস্যা আপনার?
মানে কি কইতেছেন আপনি, কিছু বুঝতেছেন?
আপনার কিচ্ছু বুঝতে হবে না, আমি আসতেছি আপনার ওখানে, আপনার সাথে আমার বোঝাপড়া আছে।
আচ্ছা আসেন।
ঠিক আছে।
আলিফ, ঝামেলা করার দরকার নেই বুঝছো, সোসাইটিতে সবাই জেনে গেলে পরে মান সম্মান যাবে।
ঝামেলা মানে? কিসের ঝামেলা? ঝামেলা করব, ওনাকে বুঝাইতে হবে যে উনি কাদের সাথে থাকতেছে আর প্রতিবেশীর সাথে কেমন আচরণ করতে হয়। চলো।
আলিফ, আলিফ,
ওর কত বড় সাহস আমার ওয়াইফকে বাজে ইশারা করে।
আলিফ দেখো না প্লিজ, ঝামেলা করার দরকার নেই, শুধু শুধু সবাই সোসাইটি জেনে গেলে মান সম্মান নষ্ট হবে আমার।
তুমি একদম চুপ থাকো, আমাকে আমার।
আলিফ, তুমি এই ইশারা দিচ্ছ কেন?
আরে বাবা, ওই যে দেখতেছো না লাইট জ্বালা রাখছে, হাই বিম জ্বালাইছে, ওটা অফ করতে বলতেছি।
মানে তুমি এই ইশারা দিয়ে লাইট বন্ধ করতে বলছো?
এক্স্যাক্টলি।
শিট। আলিফ তুমি একটু নিচে নামো, বাইরে চলো, কথা আছে, নামো।
কি সমস্যা মোনা? একটা জায়গায় যাচ্ছি একটা ব্যাপার সর্ট আউট করার জন্য, গাড়ি থেকে কেন বের করে নিয়ে আসলা?
আচ্ছা শোনো না, আমার একটা ভুল হয়ে গেছে।
ভুল? কিসের ভুল?
ভুল বলতে ওই যে আমি যে বলছিলাম না যে আমাদের সোসাইটি আপন সাহেব, ওই যে একটা আমাকে ইশারা করছে যে তুমি গাড়িতে বসে যে ইশারাটা করলে না, ওই আপন সাহেব না সেম ইশারাটাই আমাকে করছিল।
এই সাইন দেখাচ্ছিল মানে তুমি কিসে ছিলা?
আমি ওই যে সকালবেলা আজকে ওই যে বাইক নিয়ে বের হয়েছিলাম না, আমি তো বাইকে ছিলাম।
স্টার্ট ছিল ভাই?
হ্যাঁ, বাইক স্টার্ট ছিল।
লাইট অন ছিল?
হ্যাঁ, লাইট অন ছিল।
শিট।
উনি তোমাকে লাইট অফ করতে বলতেছিল।
ও শিট, তার মানে উনি এই ইশারা দিয়ে আমাকে এটা বোঝাচ্ছিল যে আমি যাতে করে আমি লাইটটা অফ করি। আর আমি এইটাকে কি ভেবে বসছিলাম যে উনি আমাকে ব্যাড সাইন দেখাচ্ছিল, আর আমি তোমার কাছে গিয়ে না জানি কত কি বলে ফেলছি। ইভেন তো আমরা ওনার কাছে যাচ্ছিলাম ওনার সাথে বোঝাপড়া করার জন্য। আমার কত বড় ভুল হয়ে গেছে আলিফ, তুমি যদি এই সাইনটা না দেখাতে আমি তো বুঝতেই পারতাম না যে এই সাইন দিয়ে লাইট অফ করতে বলা হয়।
কি যে করো না মুনা, এই যে একটা ব্যাপার নিয়ে তুমি আমাকে এত কিছু এক্সপ্লেইন করছো, এমন ভাবে এক্সপ্লেইন করছো, আমি যে রেগে ওনার কাছে যাচ্ছিলাম একটা বিশাল হাঙ্গামা হয়ে যেত। পরে যখন ব্যাপারটা সর্ট আউট হতো মাথা কাটা যেত, আমাদের মুখ দেখাইতে পারতাম না।
আসলে আলিফ, আমাদের এরকম অনেক সময় ভুল হয়ে যায়, আমরা চোখে যেটা দেখি ওইটাকে আমরা উল্টা মিন করে বসি, খারাপ মিন করে বসি, যেমনটা আমি আজকে করলাম। উনি আমাকে ভালোর জন্য একটা সাইন দেখালো দূর থেকে, যেহেতু উনি বলতে পারতেছিল না, আর আমি ওইটাকে ভাবছিলাম না জানি কি, আমার না ভুল হয়ে গেছে, সরি আলিফ।
অ্যাটলিস্ট এটা যে লাইট বন্ধ করতে বলতেছে এই সাইনটুকু তোমার তো বোঝা উচিত।
হয়েছে বাবা, আমি তো বললাম ভুল হয়ে গেছে, এখন আমাকে নিয়ে আর তুমি কথা শোনাও না।
ঠিক আছে, বাসায় চলো, ওদিকে গিয়ে আর কোনো লাভ নেই, বাসায় গিয়ে ফোন করে সরি বলতে হবে। চলো।